সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি কাহারোল হাট, আর যেখানে মহিষ কেনা বেচা হয় সে জায়গায় রয়েছি। আর আপনারা জানেন যে সপ্তাহে একদিন শুধু শনিবারে হাট বসে কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর আজকে ছিল শনিবার বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আর ছোট ছোট মহিষের বাচ্চাগুলো আজকে এখান থেকে কেমন দামে কেনা বেচা চলছে সেগুলো দেখাবো এবং দামে ধারণা দেব। এ পাশে বেটা না বেটি ভাই? বেটি, বেটি মহিষ দুটো দেখছিলাম। কত কি দাম চাচ্ছিলেন এই জোড়াটা? একশো বাউান্ন। এখন পর্যন্ত কত দাম উঠছে ভাই? তিরিশ চল্লিশ। দুটো বেটি, আনুমানিক এক বছর করে বয়স হবে না? হবে। বেচবেন কত? বেচবেন কত? পঁয়তাল্লিশ মধ্যে। এক লাখ পঁয়তাল্লিশের মধ্যে হলে এর জোড়াটা বিক্রি করবেন। দুটো বেটি মহিষ। দাম বলছিলেন কাকা? দাম বলেন নাই? দুটো বেটি মহিষ এক লাখ পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। দেখেন সাইজ দুটা দেখেন, দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে দাম চলছে। চাচা দাম বললেন কত?
সাতাশ।
একশো সাতাশ। কত চাই শেষমেশ?
চল্লিশ।
চল্লিশ চাই, আর একশো সাতাশ বলা হয়েছে। একশো সাতাশ বলা হয়েছে, একশো চল্লিশ দাম চাই। এই যে জোড়াটা, দুটা কিন্তু ষাঁড় মানুষ। এই দেখছেন, দেখা দেখে চলছে, দাম চলছে।
আর দাম কত নাই, করুক করুক।
কত কত বললেন শেষমেশ?
দশ বলছি, দশ।
দশ। ভাই দশে হবে না? কত ঠেকাই দিচ্ছেন দাম?
ভাইয়ের কাছে একবারে পঁয়ত্রিশ হাজার দাম কয়েছে।
পঁয়ত্রিশ হাজার একেবারে চাইছেন, আর দশ বলা হয়েছে। এই জোড়া বেটি না বেটা?
একটা বেটা একটা বেটি।
ও একটা বেটি একটা বেটা। এই যে একটা পুরুষ একটা মেয়ে, এক লাখ পঁয়ত্রিশ দাম চাইছে সর্বশেষ, আর এক লাখ দশ বলা হয়েছে। আর এই জোড়া, এই জোড়া এক লাখ চল্লিশ চাওয়া। বেচাবেচির দাম ভাই এখনো কেউ বলে নাই। দিবেন কত হলে ফিনিশিং? তিরিশ। দুটাই দুটাই মেয়ে। ওই জোড়া এক লাখ তিরিশ হলে বিক্রি করবেন। এই যে এক লাখ তিরিশ। কৃষি ও খামার দেখেন না, এক লাখ তিরিশ হলে বিক্রি করবেন এই জোড়া। আর এই জোড়া এক লাখ পঁয়তাল্লিশ হাজার দাম চাইছে। একটা ছেলে একটা মেয়ে। এখানে এই জোড়াটা কিন্তু দেখা দেখি চলছে, দাম চলছে। বেশ কিছু কাস্টমার ঢুকে গেছে। ভাই আপনার জোড়াটার দাম কত ভাই?
দাম চাই একশো ষাট।
কত কি কয়?
এ পঁয়ত্রিশ কয়, বত্রিশ কয়, চল্লিশ কয়।
পঁয়ত্রিশ বত্রিশ, পঁয়ত্রিশ বত্রিশ কয়। বেচবেন কত হলে? চল্লিশ। চল্লিশ কত ভাই? চল্লিশ।
না,
ও পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ পর্যন্ত হলে বিক্রি করতে চান সর্বশেষ পঁয়তাল্লিশ।
লাভ কি বুঝতে হচ্ছে না।
কি ভাই হচ্ছে না? চ্যানেল দেখে লাভ হয় না ভাই?
লাভ তো হয় আপনার।
কোথা থেকে আসছেন?
আমি রংপুর থেকে
কিনতে পারছেন না?
গত আসছিলাম, তা আপনি গরু হাটে ছিলেন, তারপরে কইলাম যে মহিষাটি যাবেন না, গত হাটে ফেরত দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকেও
আজকে মহিষ আমদানি কম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হবে আস্তে আস্তে হবে। এক লাখ পঁয়তাল্লিশ হাজার হলে জোড়াটা বিক্রি করবেন। আজকে মহিষের বাজার কেমন ভাই?
বাজার একটু ড্যাম মনে হচ্ছে, আবহাওয়া খারাপ।
একটু ড্যাম। কাস্টমার তো আমরা দেখছি ভালোই মাথা দেখা যাচ্ছে।
হ্যাঁ, মহিষও কম, কাস্টমারও কম, মানে ঠান্ডা, হঠাৎ ঠান্ডা তো একটু কম।
গত হাটের তুলনায় আজকে কম। গত হাটে বেশি ছিল নাকি?
গত হাটে বেশি ছিল, আজকে কম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু গত হাটে এখানে আসতে পারি নাই, গত হাটে আপডেট দিতে পারি নাই। কি হইলো জোড়া বিক্রি হইলো? কত কয় ভাই?
দাম তো ভাই আছে, মানুষের কথা পাওয়া যায় এটা।
হ্যাঁ না, কত বলছে বলেন না?
আশি পঁচাশি।
আশি পঁচাশি, তাও দিবেন না? কত হলে দেওয়া যাবে?
আমরা তো ভাই দুইশো পাঁচ আছে।
দুইশো পার চাচ্ছেন, আশি পঁচাশি দাম বলে। এ হয়ে গেল হয়ে গেল। দাঁড়ান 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 ভাই, কত কিনলেন? কত? এক লাখ তিরিশ। এক লাখ তিরিশ। ভালো পাইছেন তো দুটা আরিয়া? এক লাখ তিরিশ হাজারে নিয়ে গেল। কোথায় যাবে ভাই? খানসামা। খানসামা। এক লাখ তিরিশ হাজারে কিন্তু দুটো নিয়ে গেল। আমরা কিছুক্ষণ আগে দেখালাম এক লাখ পঁয়ত্রিশ দাম চাচ্ছিল, শেষমেশ তিরিশে কিন্তু বিক্রি হয়ে গেল। এই জোড়াও তোমাদের?
হ্যাঁ,
এই জোড়া কত কইছে?
এ জোড়ার দাম তো দুশো চল্লিশ আছে।
দুশো চল্লিশ? ওরে বাবা, এত বেশি কেন?
বাচ্চা কোয়ালিটির বোন নয়।
কোয়ালিটির উপর?
হ্যাঁ হ্যাঁ,
কোয়ালিটি ভালো। কত বলে কাস্টমারের দাম?
কাস্টমার দুই কয়।
দুই বলে।
হ্যাঁ
বেচবা কত? দুই পার হলে দিবা নাকি?
হ্যাঁ।
দুই পার হলে বিক্রি করবেন। এই যে এই জোড়া দুই লাখ পার হলে বিক্রি করবে। দুই লাখ পর্যন্ত নাকি দাম উঠছে। চাচা আসসালামু আলাইকুম, বাজার কেমন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কেনা বেচা হইলো?
কিনা বেচা তো চলতেছে, কিনা বেচা হয় না এখনো।
এখনো হয় নাই। এই জোড়ার দাম কত চাইছিলেন?
দুশো তিরিশ চাইছি,
কাস্টমারে কত কি বলে?
কাস্টমার দুশো বলে, দুশো ভাঙতে বলে,
দুশো দুশো ভাঙতে। বেচাবেচির রেট
দুশো তিরিশ,
দুশো, মানে বিক্রি করবেন কত ফিনিশিং দাম?
বিশ হাজার হলে দিয়ে দেবো।
বিশ পর্যন্ত। দুইশো বিশ পর্যন্ত হলে বিক্রি করবেন। দুইশো বিশ। কি দাম দিচ্ছেন
আমারই বাচ্চা
আপনারই? কত চাওয়া দাম?
সত্তর হাজার, একশো সত্তর।
একশো সত্তর। বেটি বাচ্চা বেশি হয়ে গেল না চাওয়া?
বেড়ি বাচ্চা না, বাচ্চা ভালো তো গেলে
বাচ্চা ভালো। কত কি বলে কাস্টমারে?
বাচ্চা দেড়শো পঁচপান্ন
দেড়শো পঞ্চান্ন। আর বেচার দাম লাস্ট
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে দিবেন।
হুম হুম এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। কোথা থেকে এসছেন?
জামালপুর বকশীগঞ্জ।
জামালপুর। কোন কোন থানা?
বকশীগঞ্জ খাদন সুন্দরী আছে মিরসরাই গ্রাম,
মিরসরাই। কোন জেলা?
জামালপুর জেলা।
জামালপুর থেকে এসছেন?
হ্যাঁ,
ওরে বাবা, কয়জন মিলে?
আছি দুইজন,
কত কতগুলা নিয়ে এসছেন?
সাতটা নিয়েছিলাম।
ষাটটা। দুজন জামালপুর থেকে আসছেন। গাড়ি ভাড়ায় তো অনেক টাকা লাগছে মনে হয়।
আমরা অনেক মাল বেচি পঞ্চগড়ের ডিস্ট্রিক্ট। হ্যাঁ, বড় বড় মাল দিই, গাই মহিষগুলো দিই, ওগুলো নাহলে গাইগুলো আছে না, ওগুলো দিই খালি।
পঞ্চগড় ডিস্ট্রিক্ট বেচেন। হ্যাঁ হ্যাঁ, ওগুলো দেন, দিয়ে এলা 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 আবার কিনেন।
এগুলো আমার মহিষের সঙ্গে আসে, দুইটা দুই চারটা করে আসে, আমি এখানে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
তো দর্শক আমরা কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করছি। আর এই পাশে দেখছেন এগুলো কিন্তু বড় বড় মাংসের মহিষ কেনাবেচা চলছে। আর আমরা যেগুলো দেখালাম সবগুলো হচ্ছে পালার জন্য মহিষ।
চাচা দাম কত চান? দাম কত এই জোড়া?
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। বেচার দাম পঞ্চাশ পর্যন্ত। এই যে দুটোই কিন্তু সম্ভবত বেটি মহিষ। হ্যাঁ বেটি মহিষ। এক লাখ পঞ্চাশ পর্যন্ত হলে বিক্রি করবেন। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।